সভাপতি শ্রীযুক্ত অসীম ভট্টাচার্য মহাশয়কে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে।
আজকে আমরা বিএলএ ওয়ান, বিএলএ টু আছি, আজকে আমরা মন্ডল প্রেসিডেন্ট আছি, অফিস বেরার আছি। আমাদের মধ্যে কেউ একদিন বিপ্লব দেবের মতো এমপি হবে, চিফ মিনিস্টার হবে, পার্টির দায়িত্বে কাজ করবে। তার জন্য পলিটিক্যাল ব্যক্তিকে কমন সেন্স চাই। কমন সেন্স জায়গা তৈরি হয়। কেউ যদি ভাবো কেউ হাওলাত দিছে ফোন কেরা, তুমি দেখার পরে ফোন কেরা, আরে আমি কি করতাম তাপসদা, তাপসদা ফোন করে ফোনে দেখা কইতে যাইতে তোমার টাইম চলে যাবে। তার জন্য আমি আপনাদেরকে বলছি যে যেটাই জীবনে কাজ করা, আমার কি লিখে দিয়েছে জানো নি? হ্যাঁ, আমি এটাও পেয়ে দিব ওখানে, বিপদ হবো। ও মিডিয়ার তারা আছে, মিডিয়ার তারা আসলে কি করবো আমারে? বিপ্লব দেব को, अरे भाई मैं किसी को, मेरे का इतना औकात है। মিডিয়ার তারাও তাই, আমার কাছে সবাই আসে, মিডিয়ার বন্ধু নেই আমার। আমি একমাত্র tripura রাজ্যের মধ্যে পলিটিশিয়ান, আমি জানি না অন্য কেউ, আমার শার্ট প্যান্ট জুতা পর্যন্ত মিডিয়ার তারা কিনে দিয়েছে, এই tripura র মিডিয়ার লোকেরা। আমাকে tripura তে প্রথম আমি যে স্যুট পরেছি, tripura র মিডিয়ার একজন জার্নালিস্ট কিনে আমাকে উপহার দিয়েছিল। আমি বলি দাদা মিডিয়ার লোকেদের তো, কারণ এরা তো সামাজিক কাজ করে একতারা দেখে তো, আর tripura র যারা মিডিয়াতে কাজ করে বেশি স্যালারিও পায় না, খুব কষ্ট করে ঘর চালাতে, আমি জানি তো। তো আপনি এত টাকা খরচ করলেন আমার জন্য রেমন্ডের, বলে না না কিচ্ছু না, তুমি এটা পড়ো, তো ইতনা ভাগ্য তো মেরা হুয়া হ্যাঁ। আর তার জন্য আমার বিরুদ্ধে কিছু করতো না, কিন্তু এর অনেক আগে অনেক যারা যারা করছে সব বিদায় হয়ে গেছে, যারা যারা করছে এটিও বিপদে পড়ছে। কারণ বিপ্লব দেব ने उस समय जो कहा वो सही बोला था, कोई गलत नहीं बोला था। আমি বলেছিলাম যে মানুষ কেউ কোনো নওজওয়ান যাতে বসে না থাকে, CPIM এর লাইনে আর অন্য পার্টির লাইনে হেঁটে লাভ কি, গিয়ে পান দোকান দাও। দেয়নি পান দোকান, আমি পান দোকানে যাইনি। পান দোকান থেকে ওই জন্য আমি গিয়েছি চড়িলামে, যে ছেলেটার দোকানে আমি চড়িলামে গিয়েছিলাম, ও পান দোকানে আমাকে এসে বলে আজকে আমার ছেলে স্যার পানে আপনি আসার পর থেকে এখন আমার দোকানে এত পান বিক্রি হয়, আমার ছেলেকে আমি কনভেন্ট স্কুলে পড়াই, আমার মিসেস অটো দিয়ে নিয়ে যায়, অটো দিয়ে নিয়ে আসে। যদি আমি কোনো দোকানে গিয়ে একটা পান খেলে যদি তার ইনকাম বেড়ে যায়, তাহলে বিপ্লব দেব কেন যাবে না? আমি যদি কোনো দোকান থেকে যে জুস খাই, সেই দোকানে যদি বিজনেস বেড়ে যায়, তা আমার করা উচিত। কারণ কি জনতার দ্বারা এই তো নেতা তৈরি হয়।
বিপ্লব দেবের উপরে tripura মানুষের অধিকার আছে ভাই। এরা বারবার মানুষকে নেতা তৈরি করতে পারে না, মুখ্যমন্ত্রী বানাতে পারে না। আজকের দিনে মানিকবাবুই মুখ্যমন্ত্রী একজনই হয়, দ্বিতীয় হতে পারে না। তার জন্য যেটা আমি বলছিলাম, আমার বলার উদাহরণটার কারণ কি, আমি তাকে সাহায্য করেছি এটা উদাহরণ না। উদাহরণ হচ্ছে আমি মহিলার সেন্সেশন দেখছিলাম যে সে এটাতে সবচেয়ে বেশি খুশি হবে, জীবনে বড় প্রাপ্য সে মনে করবে, তার জন্য এই কাজটা আমি করেছি। আবার অন্য কাউকে অন্য কেউ আমাকে বললে আবার দেব না, नहीं देবো, এতে सोच ले किसी ने दादा को बोलूंगा तो दे देगा, नहीं दूंगा। বরং তোমরা তো তোমাদের কাছ থেকে চেয়ে নিয়েছে টাকা, মাল দো, পয়সা দো। তো আর মিডিয়ার তারা আজকে নিউজ এটা করো যে কোন পার্টির মধ্যে আছে যে দাঁড়িয়ে কমিউনিস্টের হিম্মত আছে যে বলবে যে এই সভাঘরের মধ্যে যারা আছে সবাই সমস্ত টাকা বিপ্লব দেবকে দিয়ে দেবে, তার নেতাকে দিয়ে দেবে, তার ভাইকে দিয়ে দেবে। কোন পার্টিতে আছে tripura তে? কোন পার্টিতে আছে মিডিয়ার বন্ধুরা? কেউ দেখেছে কোনোদিন? এটা সে নরেন্দ্র ভাই মোদী, ভারতীয় জনতা পার্টি। কারণ কি, BJP এক এক আত্মিকতার পার্টি, আত্মিকতার পার্টি, একে অপরের সঙ্গে এক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এক আত্মীয়তা। পার্সোনাল বিষয়ে বড় বড় লিডার আমাদের সঙ্গে কথা বলে, জিজ্ঞাসা করে, সমাধান করে। কমিউনিস্ট পার্টি তো হয় না সেটা, মেকানিক্যাল পার্টি। আর কংগ্রেস, কংগ্রেস কই তরমুজ হয়ে গেছে সব, এটি আগে আসতো বাইরে বাইরে বুথ বেড়ে গেছে। যেই দাঁড়িয়েছে ওনাকেও আমি শুভকামনা দিই, উনিও লোকসভায় দাঁড়িয়েছেন। কিন্তু মানুষ সবকিছু জানে। আজকে আমার কাছে আইপিএফটির, আপনি দেখেন সোশ্যাল মিডিয়াতে আমি আপডেট করেছি, আইপিএফটির নেতারা প্রেসিডেন্ট এরা এসেছিল। তো আমাকে একটা কথা বলে প্রেম কুমার রিয়াং বলে, দাদা মানুষ এর যে CPM কংগ্রেস বা যাই দাঁড়িয়েছে করে, এরা তো কিচ্ছু পাবে না ভোট দাদা। আমি কেন তাদের বলে, না দাদা দিত না তাদেরকে দাদা। আমি কই তারা যে এগুলো বলে, আরে দাদা আজকে ফাইভ জির ফাইভ জির জামানা, এরা এখনো টু জির কথা বলে কমিউনিস্টে, কে দেবে তাদেরকে ভোট, কে তাদের সঙ্গে দাঁড়াবে? কিন্তু ফাইভ জি যে এসছে কমিউনিস্ট জানে কিনা আমার মনে হয় জানে না এরা। জানে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.